আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে বসে দেখছেন, আমি শরাফত করিম আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি বসে আছি আল আজহার পার্কে, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। দর্শক, মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় অনেকে পড়াশোনা করতে চায় বাংলাদেশ থেকে, এবং অনেকেই জানে না কিভাবে আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হয় এবং কিভাবে বাংলাদেশ থেকে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় আসতে হয়। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার সাথে আছে আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র কাউসার আলী ভাই। আজকে ওনার সাথে আমরা কথা বলবো মিশরে কিভাবে আপনি আসবেন এই সম্পর্কে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
কেমন আছেন আপনি? এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার থেকে আজকে সঠিক তথ্যটা জানবো কিভাবে আল আজহার বিশ্ববিদ্যালয়ে একজন স্টুডেন্ট বাংলাদেশ থেকে আসতে পারে এবং ভর্তি হতে পারে। খুব সহজভাবে আপনার থেকে জানতে চাই এবং তথ্যগুলো আপনার থেকে জানতে চাই।
জি ধন্যবাদ মোহতারাম আপনাকে। আসলে যে বিষয়ে আপনি প্রশ্নটি করেছেন, আসলে দীর্ঘদিন আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুবাদে অনেকেই বাংলাদেশ থেকে, সেটা হোক অ্যাডাল্ট একজন ছেলে হোক মেয়ে হোক, অনেকে আমাদেরকে ফেসবুকে, মেসেঞ্জার, সোশ্যাল মিডিয়াগুলোতে আমাদেরকে জানতে চায়, জিজ্ঞাসা করে বিভিন্ন পথ এবং
জি, এবং অনেকেই পড়াশোনা করতে চায়, যেহেতু এটা সারা বিশ্বের প্রাচীন এবং বিখ্যাত একটি বিশ্ববিদ্যালয়।
একটা হ্যাঁ কাবাতুল ইলম বলা হয়, এবং হচ্ছে বাংলাদেশের ধর্মীয় মানুষদের জন্য একটা ধর্মীয় আবেগের জায়গায় কাজ করে আল আজহার বিশ্ববিদ্যালয় বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে। আসলে যারা প্রশ্নগুলো করেন, আমি আজহার বিশ্ববিদ্যালয়ে পড়া কিন্তু অনেক সহজ।
জি
আরেকটা বিষয় হচ্ছে যে আসাটাও অনেক সহজ যদি আপনার মানে পথ এবং পদ্ধতিটা জানা থাকে আর কি।
জি
পথ এবং পদ্ধতি না জানা থাকার কারণে অনেকেই ভিন্ন পথ অবলম্বন করে অবৈধ উপায়ে এসে দেখা যায় যে অনেক ক্ষতির সম্মুখীন হন। সেটা যাতে না হন এই বিষয়ে কয়েকটি কথা আমি আপনাদের জ্ঞাতার্থে বলে দিই। তার মধ্যে হচ্ছে, যদি আপনার বয়স 12 থেকে 25 বছরের মধ্যে হয়, তাহলে আল আজহার বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হতে পারবেন খুব সহজে।
জি
আমাদের বাংলাদেশে ধর্মীয় প্রতিষ্ঠান কিন্তু দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে আলিয়া এবং হচ্ছে কওমি।
কম
প্রিয় ভাই, যদি আপনি আলিয়া মাদ্রাসায় পড়ে থাকেন, ন্যূনতম যাতে যোগ্যতা থাকে, আপনি যে একটা নাম করা একটা ইউনিভার্সিটিতে পড়বেন, আপনি যেমন তেমন ছেলে হলে তো হবে না, আপনার ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে হবে, আপনার অ্যারাবিক স্কিল অথবা বেসিকটা যাতে ভালো থাকে, আপনার ভিত্তিতে যাতে মজবুত থাকে, এটা মাথায় রেখে কিন্তু আপনাকে আসতে হবে। কওমি মাদ্রাসায় যে সমস্ত ভাইরা পড়াশোনা করে, ওনাদের ক্ষেত্রেও যারা মেশকাত পড়েছেন, কওমি ভাইদের ভাষা হচ্ছে সানাবিয়া যারা কমপ্লিট করেছেন, মেশকাত যারা পড়েছেন অথবা সরই বেকা যারা পড়েছেন, তাদেরকে ওই একই কাগজ নিয়ে আসতে হবে। সবচাইতে প্লাস পয়েন্ট, সবচাইতে ভালো হবে আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া যদি কোনো হাফেজ আসে, হাফেজদের জন্য হচ্ছে খুবই সুন্দর এবং খুব চমৎকার সুযোগ সুবিধা আজহার বিশ্ববিদ্যালয় প্রদান করে থাকে।
জি
সবচেয়ে বড় প্লাস পয়েন্ট আলিয়া এবং কওমি ভাইদের জন্য, এই দুই গ্রুপের কোনো স্টুডেন্ট যদি হাফেজ হয়ে থাকে তাহলে ওনাদের জন্য মিয়া ফিল মিয়া, মানে খুবই সুন্দর সুযোগ সুবিধা আজহার বিশ্ববিদ্যালয় তাকে প্রদান করবে।
জি, হাফেজ হলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় আল আজহার বিশ্ববিদ্যালয়।
অনেক সুযোগ সুবিধা, হ্যাঁ। তবে কাগজপত্র অবশ্যই আরবিতে অনুবাদ করতে হবে, নোটারি পাবলিক করতে হবে, ফরেন মিনিস্ট্রি অ্যাটেস্টেড হতে হবে। তারপর যে বোর্ডের আপনি আলিয়া মাদ্রাসাকে যে বোর্ড, মাদ্রাসা বোর্ড থেকে সত্যায়িত হতে হবে। এটা হওয়ার পরে আপনি এই কাগজপত্রগুলো সব কিছু আপনার কাছে রাখবেন। রাখার পরে আসার যে পদ্ধতিটা, আসার পদ্ধতিটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
জি,
এই আসার পদ্ধতিটা অনেকে না জানার ক্ষেত্রে কিন্তু অনেকে বিভিন্ন অনৈতিক পন্থা অবলম্বন করে,
মিশরে যদি কেউ আসতে চায় তাহলে দুইভাবে আসা যায়। একটা হচ্ছে যে তাকে সরাসরি এম্বাসির মাধ্যমে স্টিকার ভিসা নিয়ে, আরেকটা হচ্ছে যে যদি সে স্টিকার ভিসা যদি না পায় তাহলে আরেকটি পদ্ধতি আছে যেটা অন অ্যারাইভাল ভিসায় আসতে পারবে,
অথবা এটাকে আরেকভাবে বলা যায় এটা ওকে টু বোর্ড বলে আর কি।
ওকে টু ফুড। হ্যাঁ, তাহলে খুব সহজেই আসতে পারবে। আচ্ছা, আমি তো জানি অনেকেই খুব প্রতারিত হয়, অনেকে 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা দিয়ে আসে। আপনি যা বললেন 1 লাখ সামথিং টাকা খরচ যায়।
হ্যাঁ, এর বেশি যদি কেউ টাকা চায় তো অবশ্যই যেন আমাদের PreAzhari.com এর সাথে যোগাযোগ করে, আমরা তাকে ওনাদেরকে চেষ্টা করব সবচেয়ে অল্প টাকায় সার্ভিস দেওয়ার জন্য।
তাহলে
শুধুমাত্র এটা লিল্লাহিতের জন্য, আল্লাহর সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য, যেহেতু উনি দিন শিক্ষার জন্য মিশরে আসছেন।
জি
আর যদি অন্য কোনো নিয়ত থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই।
জি, প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা শুনলেন কিভাবে আল আজহার বিশ্ববিদ্যালয়ে আসা যায়। কাউসার ভাই খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন।